কোথায় যেন একটা মনে হচ্ছে মাখা হয়নি, গরম লাগছে এখনো। ও বাবা, আমি তো ইঞ্জিনেই মাখতে ভুলে গেছি।
চালা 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 চাপ। এই বন্ধু, এখানে তো লুকানোর জায়গা নেই, বুড়া ধরতে পারলে খুব মারবে, কি করি?
আমার মাথায় একটা বুদ্ধি আছে।
এই আমার গাছের নিচে মূর্তি কোথা থেকে আসলো? যাই হোক ভালোই হয়েছে, গাছের নিচে মূর্তিগুলো দেখে পাড়ার বাচ্চাগুলো আর ভয়ে আম পাড়তেই আসবে না।
এই ভিডিওটির সমস্ত চরিত্রই কাল্পনিক, শুধুমাত্র মনোরঞ্জনের জন্য এই ভিডিও। অযথা কেউ সিরিয়াস মাইন্ডে নেবেন না, আর ভিডিওটি লাস্ট অব্দি দেখতে থাকুন।
আহ, এই গরমে জলে পথ জাঁকে বসে থাকার মজাটাই আলাদা। এই জন্য কুকুরেরা জলে পথ জাঁকিয়ে বসে থাকে।
কিরে কি করছিস?
দেখতে পাচ্ছ না কি করছি? জলে পথ জাঁকিয়ে বসে আছি।
হ্যাঁ, গরম জলে তোর পদে ঢুকে গেছে।
তা তুমি বলা যাচ্ছ, তা তুমি ছাতা নিয়ে কেন যাচ্ছ? এমনি যাও না।
তোকে তো বুড়ো আমি দেখে বলতে হবে না, আমি আমারটা আমি বুঝে নেবো।
আমারটা আমি বুঝে নেবো। এই গরমে একটু শান্তিতে ঘরে থাকবো, পাখাটাও ছাড়তে দেবে না, বিল পুড়ে যাবে, বিল পুড়ে যাবে।
হ্যাঁ, এই সবেমাত্র গরম পড়েছে, এখন থেকে তোকে পাখা চালাতে দেই, আর মাস পড়লে হাজার হাজার টাকা বিল আসবে। টাকাটা কে দেবে? সেই তোর এই বুড়ো বাপকেই দিতে হবে। আর শোন, আমি বাজারে যাচ্ছি, ভুলও পাখা ছেড়ে বসে থাকবি না বলে দিলাম।
বাবা, কি হাড় কিপটে বাপ মাইরি, এই গরমে পাখা ছাড়তেই দিচ্ছে না।
এই বলু, আরে পথ জাগিয়ে বসে আছিস কেন? আরে বাড়ির ভেতরে চল।
হ্যাঁ ভেতরে যাবো না, না ভেতরে যাবো না, আমি না এখানেই না এই জলে গরম লাগছে বলে জলে বসে আছি।
আরে গরম লাগছে তো ভেতরে চল, পাখা চালিয়ে বসে থাকবো।
এই না না পাখা চালাবো না, বাবা বলেছে পাখা সুইচ অন করতে না, বাবা এখন বাজার গিয়েছে।
আরে বোকা, বাবা যখন বাজার গিয়েছে আসতে এখন 1 ঘন্টা বাকি, 15 মিনিট আগে পাখা বন্ধ করে দেবো।
ঠিক আছে, 45 মিনিট বাতাস খাবো।
চল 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 চল।
আহ, কি জোর গরম পড়েছে। শীতকালে ঠান্ডার হাত থেকে রক্ষা পেতে লোকেরা পরে সোয়েটার, আর এই গরমে গরমের হাত থেকে বাঁচতে হলে মাখতে হবে নবরত্ন পাউডার। ঠান্ডা ঠান্ডা কুল কুল, কি যে ভালো লাগছে কি বলবো। কিন্তু কোথায় যেন একটা মনে হচ্ছে মাখা হয়নি, গরম লাগছে এখনো। ও বাবা, আমি তো ইঞ্জিনেই মাখতে ভুলে গেছি।
আহ আহ কি আরাম লাগছে এবার। আমি এবার গরম প্রুফ হয়ে গেছি, আর আমার কোনো চিন্তাই নেই। এবার যাই চারিদিকে ঘুরবো, বেশ ঠান্ডা লাগছে।
উফ বাবারে কি গরম, ছাতা নিয়ে গেছি তারপরেও পুরো গা পুড়ে যাচ্ছে যেন। আরে এখানে গামলা পড়ে আছে, বাচ্চাটা নেই, তার মানে সর্বনাশ, নিঘাত পাখা ছেড়ে বসে আছে।
আহ বন্ধু, এই গরমে বেরোলে ঘাম, পাখা নিচে বড্ড আরাম।
কি আরাম বন্ধু।
একটু একটু পেছনে বাতাসটা খায়।
ওই বলুর বাপ তোর কাকা।
কাকু, শুনেছিলাম তুমি নাকি বাজার গিয়েছিলে, এই পাখা নিচে বসো, খুবই আরাম পাবে।
আরাম? ওই তোকে আমি কি বলেছিলাম, বাজার যাচ্ছি পাখা ছাড়বি না, এখানে পাখা আর আলো চাইলে বন্ধুদের নিয়ে ফুর্তি করছিস।
বাবা সত্যি বলছি আমি কিছু করিনি, লালু বলেছিল তোর বাবা বাজার গিয়েছে, আসতে অনেক দেরি হবে, চল একটু পাখার নিচে বাতাস খাবো।
ওই লালু, তোর বাবাকে বলি বাড়িতে পাখা কিনে দিতে, আর সেখানে বসে পোতলা চাবি, এখানে বন্ধুর বাড়িতে নয়।
ঠিক না?
শরীর ভালো এখানে। বেড়া বেড়া তুই
লোকের ছেলের গায়ে হাত দিয়েছো, গ্রামে বিচার দেবো তোমার নামে।
তোর বাবাকে বাড়াবি, তোর বাবাকে আমি দেবো। কত ছাড়া বাচ্চা সব নিজের বাবার টাকায় কারেন্টের বিল পড়তে পারি, ঘরে আমার বিল পড়ে যাচ্ছে। উফ কি গরম, আর পাচ্ছি না। ও বাবা গো কি গরম। হ্যাঁ বন্ধু,
কে ভূত? আমি তো ভূত না, আমি কালু।
আরে আমি ভূত না, আমি লালা।
সে তো ঠিক আছে, কিন্তু তোর মুখ এরকম কালো হয়ে গেছে কেন?
আরে রাস্তায় যাচ্ছিলাম আইসক্রিম কেনার জন্য, রোদে পুরো মুখ পুরো কালো হয়ে গেছে।
এ বাবা রে। আচ্ছা চল চল চল, আইসক্রিম কিনতে যাবো।
আরে তোর এরকম সাদা সাদা কি হয়েছে?
আরে আমি তো গায়ে নবরত্নের পাউডার মেখেছি, ঠান্ডা ঠান্ডা কুল কুল।
ও ঠিক আছে বন্ধু চল, আইসক্রিম কিনতে যাচ্ছিলাম, আইসক্রিম কিনবো।
হ্যাঁ চল।
চালা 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 চাপ।
আরে আমার ইঞ্জিন জ্বলে গেছে।
বন্ধু তোর ইঞ্জিন জ্বলেনি রে, তোর ভবিষ্যৎ মাটিতে পড়ে ফেটে গেছে। এ বন্ধু কাঁদিস না কাঁদিস না, ঠিক হয়ে যাবে। এ বন্ধু কোথা থেকে না ডিম ভাজা গন্ধ আসছে রে।
কি হলো? কোথা থেকে?
এই বন্ধু ডিম ভাজা হয়ে গেছে, এই তুই খাবি?
হ্যাঁ আমার জিনিস আমি খাবো না, তুই খা।
ঠিক আছে আমি খাই। কি গরম।
ছি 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 ছি, কেমন করে খাচ্ছে দেখ না।
কি রে বন্ধু, ওরে বাবা, আমাদের গ্রামে যে নতুন ভূত, একটা রাশিয়ান একটা ওয়েস্ট ইন্ডিজ।
আরে আমি ওয়েস্ট ইন্ডিজ ভূত নয়, আমি হলাম লেলা, রোদে কালো পড়ে গেছি।
আর আমি রোদের হাত থেকে বাঁচার জন্য নবরত্ন পাউডার মেখেছি। হ্যাঁ হ্যাঁ
ও এই ব্যাপার।
এই বন্ধু চল, তিনজন মিলে আইসক্রিম খেতে যাবো, চল।
হ্যাঁ, চল চল।
দূর দূর দূর, এই গরমে আইসক্রিম খাবোই না, চল লেবু শরবত খাবো চল।
ঠিক আছে, তাহলে তুই লেবুই কিনে আন।
এই টাকা।
হ্যাঁ দেখ দেখ, আমরা ওই তালতলার কাছে দাঁড়িয়ে থাকবো, তুই লেবু কিনে শরবত বানিয়ে আন।
ঠিক আছে ঠিক আছে, যা তোরা।
যা যা, হ্যাঁ টাটা
হ্যাঁ
চল বন্ধু, চল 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 চল।
টাটা।
এই তো শরবত তৈরি হয়ে গেছে। বন্ধু মাত্র 20 টাকা দিয়েছিল, 20 টাকাতে তো মাত্র 4টা লেবু হবে, 4টা লেবু কি আর শরবত হয়? তাই তো 100টা লেবু মিশিয়েছি। কি বলতো, ভীমবার। যাই বন্ধুদের খাওয়াবো যাই।
বন্ধু, এই গরমের হাত থেকে রেহাই পেতে হলে এরকম পাক মেখে ঘুরতে হবে, পুরো ঠান্ডা ঠান্ডা কুল কুল।
তাই তো গরমকালটা বিউটিফুল।
এই তো মাখ মাখ মাখ, আরো মাখ, আরো মাখ, আরো মাখ।
এই বন্ধু, এই দেখছি তো গরমকালে এবার ঠান্ডা লাগছে ঠিক আছে, কিন্তু পেটের জ্বালা মিটাবো কি করে?
হ্যাঁ এই নে, এর সব সময় খাই খাই, আগে ভাত তারপরে খাবি।
ওই শুন না, আরে ওই যে আম গাছ, ওই আম গাছটা কাদের বলতো?
আরে ও তো সেই ট্যাঁটরা বুড়ার আম গাছ।
চল না, চাটার মতো নেই, তাড়াতাড়ি আমটা পেড়ে নিয়ে চলে আসবো।
চল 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 চল।
আরে আম দেখ কত আম।
আরে লাথালা আম রে, এই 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 নিচেও পড়ে আছে। এই ঘুরে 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 ঘুরে, এই অনেক আম। এই বন্ধু গাছে ওর রে, কি সুন্দর পাকা আমটা পাড়ে।
ওই, আরে ওই দেখ দাদু আসছে।
এই মরেছে। এই বন্ধু, এখানে তো লুকানোর জায়গা নেই, বুড়া ধরতে পারলে খুব মারবে, কি করি?
আমার মাথায় একটা বুদ্ধি আছে।
যা রোদের তাপ, কোনো বৃষ্টিও নেই, আম গাছটা মনে হয় শুকিয়ে যাচ্ছে। না একটু জল দিয়ে আসি। এই আমার গাছের নিচে মূর্তি কোথা থেকে আসলো? যাই হোক ভালোই হয়েছে, গাছের নিচে মূর্তিগুলো দেখে পাড়ার বাচ্চাগুলো আর ভয়ে আম পাড়তেই আসবে না। না গাছে বেশ ভালোই ভরপুর আম ধরেছে। হ্যাঁ মূর্তিটা এক্ষুনি এখানে ছিল, এইরকম ছিল, এইরকম কি করে হয়ে গেল? আমার তো কিছু গড়বড় লাগছে। তোরা এখানে কাদা মেখে মূর্তি সেজে আম পড়া আম পড়া।
সে গেল বলে গেল, তিষ্টায় গলা শুকিয়ে কাঠ হয়ে যাচ্ছে, কখন আসবে?
এখনো আসছে না।
এই বন্ধু চলে এসেছি, এই নে ধর লেবুর শরবত।
আরে বন্ধু, বাহ বাহ বাহ, কি সুন্দর কালার হয়েছে রে শরবতের, এ দারুণ।
আরে আরে শরবত এত ফেনা কেন রে?
আরে পুরো 100টা লেবু মিশিয়েছি, সেগুলো আমি জাপান থেকে এনেছি।
এ বন্ধু তুই খা, তুই খা।
আরে না না আমি খাবো না, আমি না বানাতে বানাতে অনেকটি খেয়ে নিয়েছি।
বাদ দে, ছাড় ছাড়, আমরাই খাবো নি, শরবত গোড়ায় দাঁড়া।
হ্যাঁ খা খা, দে দে দে।
কিসের শরবত এটা? কেমন গন্ধ ছাড়ছে একটা।
পুরো সাবানের মতো গন্ধ বেরোচ্ছে রে বন্ধু।
হ্যাঁ,
এই তুই তো কি মিশিয়েছিস?
আর আমি তো 100টা লেবু মিশিয়েছি।
20 টাকায় 100টা লেবু? তুই কোন দোকান থেকে কিনেছিস রে যে তোকে 20 টাকায় 100টা লেবু দেয়?
আমি ভিমবার 100টা লেবুর শক্তি।
হ্যাঁ।
মজা রে।
এই মরেছে, এরা মনে হয় পটল তুলে নেবে, আমি বাবা পালাই। তো হ্যালো বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাও। ভালো লাগলে লাইক করো আর বন্ধুদের মধ্যে অনেক শেয়ার করো। আর নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। আর হ্যাঁ, আমাদের সমস্ত ভিডিও কিন্তু ফেসবুক পেজে আছে, ডেসক্রিপশন বক্সে লিঙ্ক আছে, লিঙ্কে ক্লিক করে ফলো করো। দেখা হচ্ছে পরের ভিডিওতে, টাটা।